বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজ থেকে আমি মোহাম্মদ তাজুল ইসলাম বলছিলাম। তো আলহামদুলিল্লাহ আমাদের আজকে প্রায় এগারো পিস লিথিয়াম ব্যাটারি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কুরিয়ার করে চলে যাচ্ছে। তো আমরা ছয় পিস ব্যাটারি আমরা রংপুর বিভাগে পাঠিয়ে দিচ্ছি। রংপুর জেলায় ছয় পিস কিনিয়ার লিথিয়াম ব্যাটারি আর দুই পিস ডিজিডিসি ব্যাটারি আমরা পাঠিয়ে দিচ্ছি হলো টাঙ্গাইল জেলাতে। আরও দুই পিস আমরা কিনিয়ার লিথিয়াম ব্যাটারি পাঠিয়ে দিতেছি কুষ্টিয়াতে। আর আপনারা যারা আরেকটা ইলং এক পিস, যে একশো চৌরাশি এম্পিয়ার একটি ইলং, ওটা পাঠিয়ে দিয়েছি মাওনাতে। তো আপনারা যারা আমাদের কাছ থেকে নিতে চান যে বিভিন্ন প্রান্তের যে মেমো, হ্যাঁ এগুলো সব ভাই দোকানদারের মেমো, এগুলো বলা যেত না, দোকানের নাম উল্লেখ করা যেত না। তো আপনারা যারা আমাদের কাছ থেকে নিতে চান পাইকারি মূল্যে, আপনারা জানেন যে লিথিয়াম মানেই তামজিদ এন্টারপ্রাইজ। সারা বাংলাদেশে যে কোনো প্রান্তের থেকে আপনারা এক পিস, পাঁচ পিস, যা যত পিস প্রয়োজন আপনারা লিথিয়াম ব্যাটারি নিতে পারবেন পাইকারি মূল্যে। তো আপনারা যারা নিতে চান এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, অর্ডার করেন। আমরা প্রত্যেকটা ব্যাটারির জন্য আমরা তিন হাজার টাকা বিকাশ করবেন। আমরা প্রত্যেকটা ব্যাটারি আমরা আপনাদের গন্তব্যস্থলে যাওয়ার পর ব্যাটারি খুলে চেক করে তারপর টাকা পেড করবেন। তো যারা ব্যাটারি নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের তামজিদ এন্টারপ্রাইজ কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। আমাদের কাছে হিউজ পরিমাণে লিথিয়াম ব্যাটারি অ্যাভেলেবেল রয়েছে। হ্যাঁ, আপনারা যারা নিতে চান দেখেন আমাদের কাছে এখানে স্টক, অনেক স্টক আছে। এখানে এই যে অনেক বড় শালিদা কোম্পানির ব্যাটারি, যা চার থেকে সাড়ে চার ঘন্টার ভিতরে ফুল চার্জ, আর মাইলেজ একশো তিরিশ থেকে একশো সত্তর থেকে দুইশো কিলোমিটার পর্যন্ত মাইলেজ পাবেন। তো দেখেন আমাদের কাছে অনেক অনেক ব্যাটারি, এগুলো ব্যাটারি যে আমাদের নিজস্ব গাড়ি দেওয়া সব ব্যাটারি কুরিয়ারে চলে যাচ্ছে। কুরিয়ার থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমরা ব্যাটারিগুলো পাঠিয়ে দিব। তো যারা অর্ডার করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কলে কথা বলে তারপর আমাদের কাছ থেকে ব্যাটারি নেবেন। তো আমাদের তামজিদ এন্টারপ্রাইজ কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।